Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। Deepa food and vlog তোমাকে জানাই সবাইকে স্বাগত। এই যে দেখছো না বন্ধুরা, আজকে দুর্যোগটা খারাপ, ঝড়িয়া হচ্ছে সকালের লে, তাই জন্য আজকে বলছি পকোড়া করে খাবো। তাই দেখছো না আমাদের গাছের কাল্লা কত সুন্দর, দেখছো না? এই কাল্লার আজকে পকোড়া করব আর আলুর পকোড়া করব। তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমি কিভাবে বানাচ্ছি। এই যে আমি রান্নাঘর পৌঁছে গেছি। দেখছো না বন্ধুরা, দমায় জল পড়ছে, তাই জন্য আমার চুলাটা ভিজে গেছে। তবে হয়তো আমি কাঠটা ধরা নিচ্ছি আগে, চুলাটা একটু গরম হবে, কাঠটা ভালো সলগিবে, তখন ধুঙ্গাতেই থাকবে। আমি এখন কাল্লাকে আমি কাটে নিব। আজকে বল করবো তো কাল্লার পকোড়া। তো এই যে দেখছো না, আমি কাল্লাকে কাটে নিব, ভালোভাবে কাটবো, পাতলা পাতলা কাটবো, তো মোটা মোটা কাটবো নাই। এই আমি কাল্লাকে এক এক করে সব আমি কাটে নিব। এই যে আমার কাল্লা কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখছো না? আমি এইভাবে কাটেছি পাতলা পাতলা, অত পুরো করি নাই। আমি ওখানে গিয়ে ধুয়ে নিবো ভালোভাবে দু তিনবার। এই জলটা আমি ফেলা নিব। আমার কাল্লা ধোয়া কমপ্লিট হয়ে গেল। আমার কাল্লা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এক এক করে এটা দিয়ে সানিয়ে নিব কাল্লাকে। আমি এখন এটাকে সানিয়ে নেবো এক এক করে সামগ্রী দিয়ে। এই যে বেসনটা আমি আগে দিচ্ছি, বেসনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিব, হলদি দিয়ে নেবো টুকু পরিমাণ মতন হলদি, লঙ্কা গুঁড়া দেবো পরিমাণ মতন। আর এই ভালোভাবে আমি এখন মাখাই নিব। আমি টুকু জিরা গুঁড়াও দিয়ে নেব, আর সামান্যটুকু আমি জল দেবো। আর এই আমি ভালোভাবে মাখাই নেব। এই দেখো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারাও মাখাই নেবেন। দেখছেন না জল জল নাই, শুকনোভাবে আমি মাখাই নিচ্ছি। সবগা মাখা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারাও মাখাই নেবেন। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি এখন এটা তেল দিয়ে নিব। দেখছো না দমে যে ধুঁকা দিচ্ছি, দমে হাওয়া দিচ্ছি। আর চুলাটা আমার ইহা আছে, ওদা আছে, টুকু জল পানছিল। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে নেবো কাল্লাগে।
আমি সব গাছে নিচ্ছি। এখন মেলে নুন তো দিব না বন্ধুরা, আমি তো আগে নুন দিয়ে নিচ্ছি। তো আমি ভালোভাবে লাল লাল করে ভাজিয়ে নেব। এই যে বন্ধুরা দেখছো না আমার কাল্লাগা ভাজা হয়ে গেছে, কাল্লার পকোড়া হয়ে গেছে। দেখছো না কত সুন্দর হচ্ছে। কম আছে ভাজবে, বেশি আঁচ দিবে না, এখন পুড়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামকাই নিব। এই যে দেখছো না কত সুন্দর হচ্ছে আমার, দেখছো না লাল লাল হচ্ছে। আমি ভাজে নিচ্ছি ভালোভাবে, পাতলা পাতলা এইভাবে কাটবে, বেশি পুরো কাটবে নাই, আর কম আছে ভাজবে। আজকের মৌসুমটা দেখছো না বন্ধুরা কেমন জল পড়ছে, চারধার মেঘলা মেঘলা করে রাখছে, ঝড়িয়াও করছে আমাদের দিকে। তোমাদের দিকে করছে না একটু কমেন্টে জানাবে। আর পাহাড় পূজা আমাদের পৌঁছে গেল। এই এখন আমি বেসনটা আমি ছানিয়ে নিব। তো আমি আগে বেসনটা দিচ্ছি। চুলা তো আজকে ভালো সল গেছে না আমার, দেখছো না ওদা কাঠ হচ্ছে, চুলাটাও ভিজে গেছে। তো বলছি ফেটে হলেও রাখে দেবো বেসনটা। আজকে আলুর পকোড়া করবো না, আলু আর পেঁয়াজ দিয়ে পকোড়া হবে। এই যে আমি নিয়ে নিচ্ছি বেসন, দেখো আমি এটি জিরা গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতন, ধনিয়া গুঁড়া আর নুন দিয়ে দেবো পরিমাণ মতন। এখন জল দিয়ে আমি ভালোভাবে এটাকে ফেটে নেব। আরও যে কতদিন ঝড়িয়া করবে একটুকু কমেন্টে জানাবে না। দমে যে জল হচ্ছে ঘরের বাইরে মুশকিল। হ্যাঁ গো বসো, যত বেসন ফেটবে তত ভালো হবে। হ্যাঁ গো বসো, হুম বসো বাবা। এইভাবে আপনারাও ফেটে নেবে ভালোভাবে। টুকু টুকু জল দিব বন্ধুরা, এখন বেশি হন যাবে না তো। এই যে দেখো আমার বেসন ফেটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বেশি পাতলাও নাই, বেশি পুরোও নাই। এইভাবে আপনারাও ফেটে নেবে। এটা এখন আমি ঢাকনা দিয়ে রাখে দেবো। আমার বেসন ফেটা কমপ্লিট।
এই যে বন্ধুরা দেখছো না আজকে কেমন জল পড়ছে, আমাদের ঘরেও জল পড়ে গেছে। এই যে দেখছো না প্লাস্টিকটাও কানা হয়ে গেছে, তো জল পড়ছে। তোমরা একটু আমার সাপোর্ট করো তো আমরা এই ঘরটা বানাবো। আজ দেখছো না বাবু আজকে কোলে হচ্ছে, জল জমা যে জল পড়ছে জলের দিকে যাচ্ছে। তোমার তো বাবুকে আজকে আমি কোলালি রাখেছি, তখন ভিজলে জ্বর আসবে। আর এই একটা বাবু আছে সকলে আজকে বসে আছে, এদের জন্য বলছি আজকে ঝরে ঝরে পকোড়া করে নেবো আলুর। তো এই যে আলুটা কাটে নিয়েছি। ইয়া কি করবো বাবা, আমি কাটছি, তুমি পারবে না বাবু কাটবার জন্য, তুমি পারবে না বাবা? ও বলছে আমি কাটবো। এই যে আমার চুলা হয়ে গেল, এই যে আমার চুলা কমপ্লিট হয়ে গেল। এইটা কাটবো তাহলে ভালো হবে, চিপসের ঠিক হবে, বাবুরা ভালো খাবে। এই যে দেখছো না কত সুন্দর হচ্ছে, একদম চিপসের টিকে হচ্ছে। আমি এই সাইড দিকে আমি করে নিব। বাবু এই যে ধরেই আছে। যে বন্ধুরা দমে জল দেখছো না, আমার ঝিয়া রিহা দিয়ে একটা বালতি ছানাচ্ছে, মগ ছানছে, চারটা জল পড়ছে। যা কষ্ট আজকে ভিডিও বানা হচ্ছে না আর বলো না। তুমি দেখছো না মুখটা ধরে রাখছে, জল হচ্ছে। তোমাদের দিকে এত জল হচ্ছে না একটু জানাবে। এই দেখো আমার হয়ে গেল আলুটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এইভাবে করে নিচ্ছি, দেখছো না একদম আলু চিপসের ঠিক হচ্ছে, এরকম দেখছো না যেমন চিপসের গাঢ় গাঢ় হয়, কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ বাবা এই দেখো তুমি খাবে না? না গায়েও খুশি হয়ে যাবে। এই দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন ছাড়ে নিব এক এক করে ভালোভাবে। বাবুদের তো আজকে পার্টিটা হচ্ছে, দেখছো না আজকে জলও পড়ছে, ওদের খাওয়া হচ্ছে গরম গরম। আমি এখন লাড়ি চাড়ি পাশ উপাস ভালোভাবে ভাজে নেব, লাল লাল করে ছাঁকে নেব। আলুর পকোড়া আমার কমপ্লিট হয়ে গেছে, দেখছো না কত সুন্দর হচ্ছে। এখানে যে বাবুরাকে দিব খাতে, এই যে বাবুরা দেখছো না হর বড় হয়ে যাচ্ছে খাবার জন্য, ঠান্ডা ঠান্ডা গায়ে দিব। দেখছো না একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখো একটু কাঁচা নাই। ও বাবা দেখছো না খাবার জন্য, লো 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 গরম আছে, গরম গরম, লো বাবু লো লো গো তুমি লো, কেমন লাগছে? হ্যাঁ এই যে আলুর পকোড়া আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন কাটে নেব। আমার সব করা কমপ্লিট হয়ে গেছে। এই এই যে দেখছো না কত সুন্দর হচ্ছে। এই যে আমি এখন পকোড়ে বানিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি আমি দিয়ে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ছাড়া নিচ্ছি। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো না, এই পকোড়ে, এই আলুর চিপস, দেখো আলুর পকোড়া, আর এই হচ্ছে কাল্লার পকোড়া। দেখছো না কত সুন্দর হচ্ছে। এই যে দেখো সব আমি ভাজি ছাঁকে নিচ্ছি লাল লাল করে। সব করা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে দিচ্ছিল। এই যে আমরা এখন পার্টি করে নিয়েছি ঝড়ে ঝড়ে পকোড়ে। কেমন হচ্ছে গো?
ভালো হয়েছে।
ভালো হচ্ছে না? দেখছো না কত সুন্দর ক্রিস্পি ক্রিস্পি হচ্ছে। এই যে দেখো। আজকে জন্য বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে কালকে। তোমরা ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। হ্যাঁ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিওটা আমার ঠিকই দেখছো, আমাকে ওটা ভুলে যাচ্ছ তোমরা করতে, ওটা করবে।